প্রতীক্ষালয়ের বেহাল দশা, ভোগান্তি যাত্রীদের। রোদ বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে যাত্রীদের। এমনই দৃশ্য ধরা পড়ে হরিশ্চন্দ্রপুরের ১ নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বটতলা এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বটতলা ও লক্ষণপুরের একটি যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, কিন্তু বটতলায় যাত্রী প্রতীক্ষালয় কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তার কাজ হওয়ার সময় ভেঙে ফেলা হয়েছিল, বলা হয়েছিল নতুন করে করা হবে, কিন্তু এক বছর কেটে গেল, এখনো কোনো সেখানে প্রতীক্ষালয় করা হয়নি। বাম আমলে তৈরি হয়েছিল এই দুটি যাত্রী প্রতীক্ষালয়, কিন্তু এখন বর্তমানে পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের কোনো নজর নেই। নতুন করে যাত্রী প্রতীক্ষালয়ের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দা ও নিত্যযাত্রীরা। ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ষা বসাক বলেন, গত বছরই প্রতীক্ষালয় মেরামত করা হয়েছিল, আবার সংস্কারের প্রয়োজন আছে, আমরা চেষ্টা করছি।
এই তো বেহাল অবস্থায়, যতদিন এই রাস্তাটা হওয়ার পরেই বেহাল অবস্থায় আছে, এতদিন মোটামুটি ঠিকই ছিল। এটা তো মোটামুটি 1988-85-র মতো। আর একটা লক্ষণপুর স্ট্যান্ডে ছিল, ওখানেও একটা প্রতীক্ষা ছিল, সেটা ভেঙে দেওয়া আছে। আর এখন কে ওটা ওই জায়গাটা দখল করে আছে সেটা জানি না। এই যে রোড লাইনে কোনো প্যাসেঞ্জার আসবে, বৃষ্টি কিংবা রোদ, কোথায় দাঁড়াবে তারা ঠিক মতো দাঁড়াতে না, না এখন ব্যবহারের যোগ্য নাই। ভিতরে অবস্থা খুবই খারাপ, নোংরায় ভর্তি আছে, কোনো মেরামত নাই। এটা ভিঙ্গল জিপি। এর আগেও জানানো হয়েছিল, পঞ্চায়েত কিংবা ব্লককেও জানানো হয়েছিল যে না, এই যে পাবলিক পত্রিকালয় সেটা মেরামত করা হোক, তো ধ্যান দেয় না। হ্যাঁ, অতিরিক্ত অসুবিধা। এটা মোটামুটি 1985-র ওই দিকেই হবে। হ্যাঁ হ্যাঁ, বাম আমল থেকেই আছে পত্রিকালয়টা, এখন আর সেটা নেই। রাস্তা করার জন্য সেটা ভেঙে টেঙে ফেলে দিয়েছে। আমরা চাইছি একটা পত্রিকালয় হোক, যেন চতুর্দিককার লোকের ওখানে যাতায়াতের রাস্তা, সবাই এসে একটু স্ট্যান্ডে দাঁড়ালে সব থেকে বেশি ভালো, যেন পত্রিকালয় ব্যবহারযোগ্য হলে পরে সব থেকে বেশি ভালো। বৃষ্টি হলে কোথায় লুকাবে, এত রোদ্রে লোক যে গাড়ি ধরাবার জন্য আসে বাইরেকার লোক, খুবই অসুবিধা। আর রোডের মধ্যে তো দাঁড়ানো যায় না, বিভিন্ন রকমের গাড়ি যাওয়া আসা করে ছেলে পেলে নিয়ে।
করে প্রায় বছর হয়ে গেল, বেশি হয়ে গেল বছর থেকে এখন খারাপ অবস্থা। ওই ঘড়িতে ওখানে বৃষ্টিতে রাস্তায়।
রাস্তায় দাঁড়িয়ে থাকতেন?
হ্যাঁ, ভালো হতো এখানে, উপকার ভালো হতো এখানে, সবাই জানে।
বটতলাতে যেটা এই গত মানে এর আগের পঞ্চায়েত ওটা করা হয়েছিল, তো ব্যাকওয়ার্ড জায়গার জন্য ওটা তেমনভাবে ব্যবহার করা হয় না। তো যাত্রীরা যখন এখন ই করছে, তো আমরা আবার ওটাকে নতুনভাবে করার চেষ্টা করব। হ্যাঁ, ওটা নিয়ে আলোচনা করা হবে। আর বটতলার জায়গাটা কিন্তু দখল করা নেই, ওটা পঞ্চায়েতের জায়গা রয়েছে। আমরা ওটা নতুনভাবে করার চেষ্টা করবো এরপরে।
পিডাব্লিউডি যখন এই জায়গাগুলো অ্যাকোয়ার করলো, তারাই কিন্তু ওটাকে ভেঙে দিয়েছে, বলে নাই। কিন্তু আমরা যে এসে খোকরা মিসকিনপুর আমরা এলাকার মানুষ এসে যে স্টপিজ করবো, সেই জায়গায় আমাদের কোনো স্থান নাই যে আমরা কোন জায়গাতে আমরা স্ট্যান্ড ভেঙে দেওয়া আছে মোটামুটি 1.5 বছর। এটা স্যার লক্ষণপুর স্ট্যান্ড ছিল স্যার, একদম জঙ্গল টঙ্গল ভরে একবারই করা আছে।
ব্যবহারের যোগ্য নাই।
না না স্যার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।